স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ফরিদপুরের ভাঙায় থানা উপজেলা পরিষদে হামলা, ভাঙচুর, দিনভর স্থানীয়দের মহাসড়ক অবরোধ। নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ চায় জেনজি, মধ্যরাতে কার্যালয়ের সামনে বিক্ষোভ। এশিয়া কাপে ওমানের বিপক্ষে ব্যাট করছে আরব আমিরাত, রাত সাড়ে আটটায় লড়বে শ্রীলঙ্কা ও হংকং। এবারে বিস্তারিত। ফরিদপুর চার আসনের সীমানা পুনর্বিন্যাসের দাবিতে টানা ষষ্ঠ দিনের মতো ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙা বাসস্ট্যান্ড এলাকায় টায়ারে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করেছে আন্দোলনকারীরা। তবে বিকেল সাড়ে চারটার পর বৃষ্টি শুরু হলে আন্দোলনকারীরা সড়ক থেকে সরে যায়। এরপর সড়কে গাড়ি চলাচল স্বাভাবিক হয়। এর আগে সকাল থেকে সড়কে জড়ো হতে থাকে বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ, কিন্তু এর কিছুক্ষণ পরেই আবারও মহাসড়কে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। পরে পুলিশ বাধা দিলে পুলিশকে ধাওয়া দেয় তারা। এক পর্যায়ে ভাঙা থানা ও ভাঙা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে বিক্ষোভকারীরা। এ সময় পুলিশের বেশ কয়েকটি গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করে তারা। আসন পুনর্বিন্যাসের দাবিতে বাগেরহাটে চলমান হরতাল প্রত্যাহার করে নিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। জেলার চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে চলমান সকাল সন্ধ্যা হরতালের মধ্যেই নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা। নতুন কর্মসূচি অনুযায়ী ষোলো ও সতেরো সেপ্টেম্বর সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হরতালের বদলে জেলা নির্বাচন অফিস ও নয়টি উপজেলার নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। বিকাল তিনটায় আদালত চত্বরে নতুন এই কর্মসূচির ঘোষণা দেন সর্বদলীয় সম্মিলিত কমিটির যুগ্ম আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম। এর আগে সকাল থেকে হরতালের সমর্থনে আদালত চত্বর ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ করে কমিটির নেতাকর্মীরা। মেটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে দেশে ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। সোমবার জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার সময় তিনি একথা জানান। এ মামলায় আগামীকাল সাক্ষ্য দিতে পারেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। গত পনেরো দিনে সাক্ষ্য দিয়েছেন ছেচল্লিশ জন। রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী মামুনের উপস্থিতিতে সোমবার এ মামলায় সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান।
ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে তিনি বলেন, ফ্যাসিবাদের সৃষ্টি একটি মেটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে হয়েছে। বিডিআর হত্যা, শাহবাগে মব কালচার, বিচার বিভাগ দলীয়করণ সহ আওয়ামী লীগ সরকারের উত্থান, বিকাশ ও পতন সম্পর্কে নিজের মত তুলে ধরেন মাহমুদুর রহমান।
বাংলাদেশে বিগত সরকারের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের উত্থান, সেই সরকার কিভাবে বাংলাদেশের বিরোধী দল, বিরোধী মতকে দমন করতেন, কিভাবে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পদ্ধতি পদ্ধতির সরকারটাকে পরিবর্তিত করে কিভাবে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, সেই প্রসঙ্গে তিনি সাক্ষী ইতিমধ্যে দিয়েছেন।
গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে চিফ প্রসিকিউটর জানান, আর দু একজন সাক্ষ্য দিলেই এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণা করা হবে।
আমরা আশা করছি আর দু একজন সাক্ষ্য প্রদান করার মাধ্যমে এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে এবং সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে বিচারের যে নিয়মতান্ত্রিক যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় বিচারটি সমাপ্তির দিকে ধাবিত হবে।
এ মামলায় আগামীকাল সাক্ষ্য দিতে পারেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের তরুণরা যুগে যুগে ইতিহাস তৈরি করেছে, কোনো বাধা তাদেরকে দমিয়ে রাখতে পারে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টা বারো তরুণকে ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান করেছেন। স্বেচ্ছাসেবামূলক কাজ ও তরুণ প্রজন্মের অনুপ্রেরণামূলক অবদানের স্বীকৃতি স্বরূপ এই পুরস্কার প্রদান করা হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই অনুষ্ঠানের আয়োজন করে। এবছর পাঁচটি ক্যাটাগরিতে তরুণদের এই সম্মাননা প্রদান করা হয়েছে।
দেশের সকলের পক্ষ থেকে। মহান আল্লাহ আমাদের সহায় হন। পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে, নিজেদের গড়ে তুলতে পারবে। আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটা উদাত্ত আহ্বানও। তোমরা আরো সাহসী হও, আরো নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো। সমাজের প্রতিটি ক্ষেত্রে তোমাদের সক্রিয় অংশগ্রহণ অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। মনে রাখবে, তোমাদের প্রতিটি ছোট ছোট প্রচেষ্টাই দেশের জন্য মস্ত বড় অর্জনের পথ তৈরি করবে।
এবারে ক্যাম্পাসে ভোট। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে বৃষ্টিকে উপেক্ষা করে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে প্রার্থীদের বৃষ্টির মধ্যেই বিভিন্ন জায়গায় প্রচারণা করতে দেখা গেছে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে বিভিন্ন হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিয়াল্লিশ জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে মেয়েদের ছয়টি হলে উনচল্লিশ জন এবং ছেলেদের একটি হলে তিনজন রয়েছেন। এছাড়া মেয়েদের চারটি হলে কেউ মনোনয়ন উত্তোলন না করায় পদগুলো ফাঁকা থাকছে। পঁচিশ সেপ্টেম্বর সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত একাডেমিক ভবনে ভোট গ্রহণ হবে।
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে আজ দ্বিতীয় দিনের মতো মনোনয়ন বিতরণ করা হয়েছে। সকাল সাড়ে নটা থেকে শুরু হয় মনোনয়ন বিতরণ। নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ চলবে আগামীকাল পর্যন্ত। জমা দেয়া যাবে বুধবার। বৃহস্পতিবার যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা এবং পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। বারো অক্টোবর সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত হবে চাকসু নির্বাচন। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। ডেঙ্গুর চিকিৎসায় প্রতিষেধক নিয়ে গবেষণা এবং আলোচনা চলছে দশ বছর ধরে। এখনও বিশ্ব স্বীকৃত কোনো টিকা পাওয়া যায়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ করা একটি টিকা ব্রাজিল সহ কয়েকটি দেশে পরীক্ষামূলকভাবে দেওয়া হচ্ছে। দেশে দুই বছর আগে যুক্তরাষ্ট্রের তৈরি একটি টিকার দ্বিতীয় ধাপের গবেষণার ফল প্রকাশ করে আইসিডিডিআরবি। সেই কার্যক্রম অনেকটাই থেমে আছে।
ডেঙ্গুর চিকিৎসায় প্রতিষেধক নিয়ে আলোচনা দীর্ঘদিনের। বর্তমানে জাপানের তাকিদা কোম্পানির তৈরি কিউডেঙ্গা প্রতিষেধকটি দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিল, ইন্দোনেশিয়া, আর্জেন্টিনা সহ কয়েকটি দেশে দেয়া হচ্ছে। দুই ডোজের এই টিকা চার থেকে ষোলো বছর বয়সীদের জন্য ব্যবহারের অনুমতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দেশে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তৈরি টিবি জিরো জিরো ফাইভ প্রতিষেধক নিয়ে গবেষণা করেছে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি। দু হাজার তেইশ সালে এর ফল প্রকাশ করে জানানো হয় দ্বিতীয় ধাপের গবেষণা সফল, কিন্তু অর্থায়নের অভাবে তৃতীয় ধাপের পরীক্ষা সম্পন্ন করতে পারেনি প্রতিষ্ঠানটি।
একটা থার্ড ফেজে ট্রায়াল করার জন্য আপনার পপুলেশন মিনিমাম নয় দশ হাজার লোকের উপরে এই করতে হবে, বুঝছেন, ভ্যাকসিন দিতে হবে বা এখন এই জন্য অনেক ফান্ড বেশি দরকার। সেই ফান্ড জোগাড় করতে তো আমরা পারছি না বা কেউ দিচ্ছে না।
তিনি জানান, দেশের একটি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি এই টিকাটি তৈরির জন্য পরীক্ষা চালিয়েছে। মানব শরীরে পরীক্ষা বাকি আছে।
ইনসেপ্টা যেহেতু আর কি প্রডিউস করবে এবছরে, এই এই তারা অলরেডি প্রিক্লিনিক্যাল রেজাল্ট তাদের আছে, প্রিক্লিনিক্যালটা টেস্ট করছে। এখন নেক্সট স্টেপ হতেছে তাদেরকেও হিউম্যানে ট্রায়ালে দিয়ে দেখাতে হবে যে ভ্যাকসিনটা কার্যকরী, ইমিউন রেসপন্স আপনার হচ্ছে।
গবেষণা সফল হলে এক থেকে ষাট বছর বয়সীদের জন্য এই প্রতিষেধক তিন বছরের জন্য কার্যকর হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
লঘুচাপ নেই, তবে মৌসুমি বায়ুর সক্রিয় প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে রাজধানী সহ দেশের ছয়টি বিভাগে। আগামী দুই দিন অতিবর্ষণ বা ভারী বর্ষণ থাকবে, এরপর কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণের ফলে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে ভূমিধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস।
এখন বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত আগামী দুই দিন অর্থাৎ ষোলো সতেরো তারিখে বৃষ্টিপাতের ইয়েটা প্রবণতাটা থাকবে। সতেরো তারিখের পর থেকে বৃষ্টিপাতটা অনেকটা কমে যাবে, তবে দেশের উত্তরাঞ্চল বৃষ্টিপাতের প্রবণতাটা বেশি থাকবে। লঘুচাপ না থাকলেও এখন বৃষ্টিপাতটা, বর্ষার যে বৃষ্টিপাত, আমি যেটা বললাম যে মৌসুমী বায়ুর সক্রিয়তার কি অবস্থা আছে এবং মৌসুমী বায়ুর অক্ষ যেটা আমরা বলি, একটা মনসুন ট্রাপ একটা কথা আমরা বলি, এটার অবস্থানের উপর আসলে অনেকটা নির্ভর করে বৃষ্টিপাতটা কম হবে না বেশি হবে।
রাজধানীর ট্রাফিক ব্যবস্থা ক্রমশই দুর্বিষহ হয়ে উঠছে নগরবাসীর জন্য। এই অবস্থা থেকে উত্তরণের জন্য ট্রাফিক সিগন্যাল মানা, পথচারীদের জায়গা দেওয়া, যানবাহন নিয়ন্ত্রণ সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে কার্যকরী উদ্যোগ নিতে হবে। সোমবার রাজধানীর Bangladesh Institute of Planners B I P আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন বক্তারা। সেমিনারে জানানো হয়, দুই মাসেরও বেশি সময় ধরে রাজধানীর গুলশানে ট্রাফিক ম্যানেজমেন্ট ইন্টিগ্রেটেড সিস্টেম নামে একটি পাইলট প্রজেক্ট চলছে। এটি রাজধানী সহ পুরো দেশে চালু হলে ট্রাফিক ব্যবস্থার উন্নতি হবে বলে আশা করেন তারা। পর্যটন খাতে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের আয় খুবই কম। জিডিপিতে এর অবদান মাত্র তিন শতাংশ। সোমবার রাজধানীর রাজধানীতে বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সাইমা শাহিন সুলতানা। সংবাদ সম্মেলনে এশিয়ান ট্যুরিজম ফেয়ারের চেয়ারম্যান মহিউদ্দিন হেলাল জানান, পর্যটন শুধু অর্থনীতির চালিকা শক্তি নয়, এটা সংস্কৃতির অংশ। পর্যটন মেলায় মালদ্বীপ ও ফিলিপাইন সহ দেশি বিদেশি একশো আশিটি বুথ থাকবে। রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় আঠারো সেপ্টেম্বর থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত এ মেলা। মোবাইল অপারেটর বদলের মতো ব্যাংক অ্যাকাউন্ট বদলের সুযোগ তৈরি করতে চান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, ক্যাশলেস সোসাইটি বাস্তবায়ন করতে পারলে একদিকে অর্থের অপচয় কমবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, রাজস্ব আদায় এবং জননিরাপত্তা বাড়বে। সোমবার আন্তঃব্যাংকিং লেনদেন বিষয়ক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গেটস ফাউন্ডেশনের সহায়তায় রাজধানীর একটি হোটেলে এ অনুষ্ঠান আয়োজন করে পলিসি রিসার্চ ইনস্টিটিউট। এতে অংশ নেন ব্যাংকার ও অর্থনীতিবিদরা। এছাড়া ডিজিটাল ব্যাংকিং, ক্যাশলেস সোসাইটি ও কিউআর কোড বাস্তবায়ন সহ নানা বিষয়ে নিয়ে কথা বলেন আলোচকরা।
সবার ক্ষেত্রে প্রযোজ্য একটা ইউনিফাইড ন্যাশনাল পেমেন্ট সিস্টেম, যেটা ইনস্ট্যান্টলি এক জায়গা থেকে আরেক জায়গায়, এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তি বা এক কম একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে ট্রান্সফার করতে পারবে অর্থ বা আমার পেমেন্টকে সেটেল করে দিতে পারবে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই এই ইন্টারঅপারেবল সিস্টেমটাকে বাংলাদেশে চালু করতে পারবো।
Bangladesh Standards and Testing Institution B S T I এর স্বীকৃতি পেয়েছে এসিআই এর হাইজিন প্রোডাক্টস ফ্যাক্টরি। সম্প্রতি পণ্যের মান, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর, স্বাস্থ্যবিধি এবং উৎপাদন ক্ষমতা মূল্যায়নের ভিত্তিতে এই সার্টিফিকেট প্রদান করা হয়। এফএমসিজি হাইজিন প্রোডাক্টস ক্যাটাগরিতে ইতোমধ্যেই পরিচিতি লাভ করেছে A C I limited. Twinkle, Freedom, Respect সহ বিভিন্ন ব্র্যান্ডের মাধ্যমে A C I baby care, adult care এবং ফেমিনিন হাইজিনের নিত্য প্রয়োজনীয় নানা পণ্য সরবরাহ করছে এসিআই। কর্তৃপক্ষের দাবি, দেশের কোটি কোটি পরিবারের দৈনন্দিন জীবনে ব্যবহৃত এসব পণ্য জীবনমান উন্নয়নে অবদান রাখছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, নেপালে এবার দুই দিন ধরে ক্ষমতা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ চাইছেন জেনজিরা। রবিবার মধ্যরাত থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন তরুণরা, যার নেতৃত্বে ছিলেন জেনজি আন্দোলনের শীর্ষ নেতা সুদান গুরুং। তাদের অভিযোগ, তরুণদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভা সম্প্রসারণ করেছেন সুশীলা কার্কির। এর আগে অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভায় নতুন তিন মন্ত্রী নিয়োগ দেন প্রধানমন্ত্রী, যেখানে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সাবেক অর্থ সচিব রামেশ্বর খানাল। নগর উন্নয়ন, অবকাঠামো ও সড়ক এবং জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে কুলমান ঘিসিংকে এবং ওম প্রকাশ আরিয়ালকে দেওয়া হয়েছে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। ভারতের আসাম রাজ্যে শিক্ষার্থীদের সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে পাঁচ বাংলাদেশি শিক্ষার্থীকে বহিষ্কার করেছে কর্তৃপক্ষ। রাজ্যের শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজিতে এই ঘটনা ঘটেছে। সংঘর্ষে জড়িত থাকায় বারো সেপ্টেম্বর ওই পাঁচ বাংলাদেশি শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। শাস্তির অংশ হিসেবে তাদের হোস্টেল থেকেও বহিষ্কার করা হয়েছে। দ্রুতই তাদের দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে এনআইটি কর্তৃপক্ষ। আট সেপ্টেম্বর এনআইটিতে সংঘর্ষের ঘটনা ঘটে। বাংলাদেশ থেকে এনআইটিতে পড়তে যাওয়া তৃতীয় বর্ষের একদল শিক্ষার্থী নিজ দেশেরই শেষ বর্ষের আরেক দল শিক্ষার্থীর সঙ্গে সংঘর্ষে জড়ায় বলে অভিযোগ উঠেছে। উচ্চশিক্ষার জন্য প্রবাসে পাড়ি জমানো নতুন শিক্ষার্থীদের বরণ করে নিয়েছে যুক্তরাষ্ট্রের University of Florida. Graduate Students Association of Bangladesh জিস্যাব আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় দুইশো প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। এবছর বাংলাদেশ থেকে ইউনিভার্সিটি অফ ফ্লোরিডায় ফল সেশনে পঁয়ত্রিশ জন বাংলাদেশি তাদের পিএইচডি জার্নি শুরু করেছে। একই সাথে এবছর ফ্লোরিডা বিশ্ববিদ্যালয় থেকে এগারো জন ডক্টরেট ডিগ্রিধারী বাংলাদেশি শিক্ষার্থীর বিদায় সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে পরিবার নিয়ে উপস্থিত ছিলেন স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সদস্যরা। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের গেইনসভিলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। দীপ্ত সংবাদ শেষ করব, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফরিদপুরের ভাঙায় থানা উপজেলা পরিষদে হামলা, ভাঙচুর, দিনভর স্থানীয়দের মহাসড়ক অবরোধ। নেপালে নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ চায় জেনজি, মধ্যরাতে কার্যালয়ের সামনে বিক্ষোভ। এশিয়া কাপে ওমানের বিপক্ষে ব্যাট করছে আরব আমিরাত, রাত সাড়ে আটটায় লড়বে শ্রীলঙ্কা ও হংকং।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।